বন্ধুরা, ক্ষমতার নেশা এমন এক জঘন্য জিনিস যে এর মধ্যে পা রাখা কোনো রাজনীতিবিদ তার আসনের জন্য যে কোনো সীমায় যেতে পারেন। আর এটা যখন চোখে পড়ে তখন সব সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এই বিষয়ে আজ আমি পিতারেসের সাহায্যে কোরিয়ান সিনেমার ব্যাখ্যা করব। আপনাদের জন্য 2016 সালের এক ষড়যন্ত্র প্রতারণার গল্প, যা এমন আঘাত দিয়েছিল যে পৃথিবীর সব রাজনৈতিক পরিবারের চোখ খুলে গিয়েছিল। আর এই সিনেমা এত পুরস্কার জিতেছিল যে বলে বোঝানো যাবে না। সিনেমাটির নাম the truth beneath এবং এটি কোরিয়ান চলচ্চিত্রের বিখ্যাত পরিচালক লি কিয়ং মি দ্বারা পরিচালিত। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক। আমাদের গল্প শুরু হয় কিম ইয়ংকে দিয়ে, যাকে দেখতে খুবই সুন্দর লাগে, যিনি সম্ভবত সৃষ্টিকর্তার কৃপায় আহত হবেন। তিনি যতটা সুন্দর ছিলেন, তার ভাগ্য ততটাই তীক্ষ্ণ ছিল। অবশেষে তার স্বামী দেশের একজন সুপরিচিত রাজনীতিবিদ হয়ে ওঠেন। কিন্তু তবুও আমি জানি না কেন কিম ইয়ং কোনো কিছু নিয়ে চিন্তিত ছিলেন। তার মুখটা ফ্যাকাশে দেখাচ্ছিল। যদিও তার মেয়ে কিম মেনও তার জীবনে অনেক চেষ্টা করে যাচ্ছেন, যাকে তিনি তার জীবনের চেয়েও বেশি ভালোবাসেন। কিন্তু তবুও এমন কিছু একটা অনুপস্থিত ছিল যে জীবনের সমস্ত ধন সম্পদ এবং খ্যাতি সত্ত্বেও ইয়ং ভেতর থেকে নিজেকে শেষ করে দিচ্ছিলেন। এরপর আমরা তার বাড়িতে পার্টির কিছু নেতাকে দেখি, যারা প্রথমে কিম ইয়ং এবং তার মেয়েকে অভিবাদন জানায় এবং তারপর তারা অন্য ঘরে চলে যায় উৎসবের জন্য। এখানে তারা সবাই স্বামী এবং তাদের নেতা কিম জং উনের সাথে দেখা করে এবং আগামীকাল থেকে শহরে নির্বাচন প্রচারণার বিষয়ে তারা তাদের রাজনৈতিক আলোচনা শুরু করেন। এই নির্বাচনে কিম জং উনের প্রতিপক্ষ হিসেবে যে ব্যক্তি দাঁড়িয়েছেন তার নাম নোজাইসু এবং তিনি ইতিমধ্যেই অনেক নির্বাচনে জিতেছেন, যার কারণে শহরে তার নাম বেশ পরিচিত ছিল। আর এই সমস্ত সমস্যা দেখে এই নির্বাচনে কিম জং উন পার্টির সমস্ত দায়িত্ব গ্রহণ করেন, যাতে তার স্বামী জনগণের সাথে দেখা করার জন্য আরও বেশি সময় পেতে পারেন। এত বেশি মানুষ থাকার কারণে বাড়িতে অনেক ভিড় ছিল এবং ভিড়ও সেই অনুযায়ী বাড়ছিল, যার কারণে মিনের মন একেবারেই কাজ করছিল না। তাই সে তার ৮টি অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে তার বন্ধু জাহিয়ের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মিন তার মায়ের কাছের জন্য অনুমতি চায় এবং বাড়ির পরিবেশ দেখে ইয়ংও তাকে যেতে বলেন। কিন্তু যখন সে যায় তখন তার বন্ধুর নাম্বারটি মেমোবোর্ডে লিখে রাখতে বলেন, কারণ তার কাছে জাহিয়ের যোগাযোগ নাম্বার ছিল না। এর সাথে তিনি তার বন্ধু জাহিয়ের কথাও বলেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে মিন নিজে জাহিয়ের সাথে কখনো দেখা করেনি। তাকে দেখে মনে হয় সে মিনের একজন সহপাঠী ছিল যে চয়ের সম্পর্কে জানত। চয় তার খুব ভালো বন্ধু ছিল। তখন তারা স্কুলের বেশিরভাগ সময় তার সাথে কাটাত। তারা তাদের আত্মীয়দের সাথে কিছু বাচ্চাদের টিজ করত। ইয়ং নিজে চয়ের সাথে দেখা করতে যান এবং তার মেয়ের সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু করেন। সেখানে তিনি জানতে পারেন যে চয় একটি খুব দরিদ্র পরিবারের সাথে খুব ঘনিষ্ঠ। তার বাবা ঘোড়া লালন পালনের কাজ করেন। সে ইউনকে বলে যে হ্যাঁ, মিন সেদিন তার সাথে দেখা করতে এসেছিল, কিন্তু সে থামেনি। আসলে সে একটি সাদা গাড়িতে বসে কোথাও চলে যায়। এরই মধ্যে ইউনের চোখ চয়ের হাতের দিকে আটকে যায়। তিনি তার মূল্যবান ঘড়ির দিকে তাকান, যা তার দৃষ্টির বাইরে ছিল।
এটি একটি ব্র্যান্ডেড ঘড়ি ছিল এবং এটি ছিল ঠিক একই ঘড়ি তিনি তার মেয়েকেও উপহার দিয়েছিলেন, কিন্তু চয় তার নিজের ঘড়ি বলে জানায়। এখন যেহেতু ইয়নের তার বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না, সেই কারণে তিনি সেখান থেকে চলে যান। কিন্তু আমি জানি না কেন তাকে তার মেয়ের নিখোঁজ হবার পেছনে কোথাও মনে হচ্ছিল চয়ের হাত, অথবা সে মিনের নিখোঁজ হবার সাথে সম্পর্কিত কোনো গোপন কথা জানে। তিনি তার স্বামীকে এটি জানানোর চেষ্টা করেন, কিন্তু কিমজং তার নির্বাচনে এতটাই আটকে ছিলেন যে তিনি তার মেয়ের নিখোঁজ হওয়ার বিষয়ে চিন্তিত ছিলেন না। এই সব কিছু দেখে কিমের হৃদয় খুব দুঃখিত হয় এবং তিনি একাই তার মেয়েকে খুঁজে বের করার ব্যবস্থা করেন এবং সবার আগে তিনি মিনের ইমেল অ্যাকাউন্ট হ্যাক করেন, যেখানে তিনি অনেক কিছু করার জন্য পান। আসলে এটি আর কিছুই নয়, আসলে এটি ছিল তার পরীক্ষার ফাঁস হওয়া কাগজপত্র, যা অন্য কারো কাছে ছিল না। তার নিজের ক্লাস শিক্ষক তাকে পাঠিয়েছিলেন। এখন তিনি সেই ক্লাস শিক্ষকের কাছে যান এবং কোনো সময় নষ্ট না করে ইয়ন শিক্ষকের সাথে দেখা করার জন্য স্কুলে পৌঁছান। তিনি শিক্ষককে অনেক দিন ধরে চিনতেন, কারণ একবার তিনি তার স্বামী জংকে স্কুলে একটি বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছিলেন। তিনি শিক্ষক থেকে ভিন্নভাবে প্রশ্নের উত্তর দেন, যে প্রথমে শিক্ষককে টিজ করার চেষ্টা করে, কিন্তু যখন সে শিক্ষকের সামনে আসে তখন সে সবকিছু তোতা পাখির মতো শোনায়। শিক্ষক হ্যাঁ বলেন, আমি মিনের পরীক্ষার কাগজপত্র ফাঁস করে দিয়েছিলাম যাতে তার ভালো নম্বর আসে, কারণ স্কুলে সব বাচ্চারা তাকে এবং চয়কে নিয়ে মজা করত যখন তারা দুজনেই খুব মন দিয়ে পড়াশোনা করছিল। তাই আমি চাইনি যে তাদের অপমান করা হোক। এটাই একমাত্র কারণ গত 3 মাস ধরে তারা স্কুলে ভালো নম্বর পাচ্ছিল। যদিও তিনি পুলিশকে এই বিষয়ে বলতেও অস্বীকার করেন, অন্যথায় তার চাকরি চলে যাবে। অবশেষে এই চাকরি থেকে তার বাড়ি চলছিল। অনেক ঘোরাঘুরি করার পরেও ইয়ন মিনের কাছ থেকে কোনো সাহায্য পাচ্ছিল না। তিনি তার মেয়ের নিখোঁজ হওয়ার বিষয়ে খুব চিন্তিত ছিলেন। জংও তার ভুল বোঝাবুঝির কারণে নির্বাচনে হেরে যাচ্ছিলেন, কারণ একদিকে তার মেয়ে নিখোঁজ ছিল, অন্যদিকে সে নির্বাচনী লড়াইয়ে ক্ষুব্ধ, যার কারণে সবাই প্রশ্ন করছিল। এবং এর মাঝে একটি খারাপ খবর আসে, এমন একটি খবর যা ইয়নকে ভেতর থেকে ভেঙে দেয়। এটি তার সমস্ত আশাকে জলে পরিণত করে। আর এই খবরটি ছিল তার মেয়ে মিনের মৃত্যুর খবর। হ্যাঁ, কিছু লোক জঙ্গলে শিকার করার সময় একটি মৃতদেহ পায় এবং এই মৃতদেহটি ছিল মিনের, যা খুব ঠান্ডা ছিল। এটি দেখার সাহস জংয়েরও ছিল না। তার শয়তানি এবং দুষ্টু মেয়েকে এভাবে দেখে তার চোখ থেকে জল পড়ছিল। অন্যদিকে ইয়ন তার মেয়ের মৃত্যুর খবর শুনে ভেঙে পড়েছিলেন। তার জীবনে আর কিছুই বাকি ছিল না। এখন যদি ইয়ন শ্বাস নিচ্ছিল, তবে তার মেয়ের খুনিকে খুঁজে বের করার জন্যে। তিনি তার মেয়ের খুনিকে জেলের পেছনে দেখতে চেয়েছিলেন এবং তাকে কঠোর শাস্তি দেওয়া হোক। এর জন্য তিনি প্রথমে চয়কে সম্মোহিত করে তার কাছ থেকে সত্য বের করেন, কিন্তু এতে কোনো লাভ হয়নি। তারপর তিনি তার জীবের পরীক্ষা করেন, যেখানে সে মিথ্যা ধরা পড়ে যে সে মিনের মৃতদেহ কবর দেয়নি, কিন্তু সেই সত্যও বলছিল যে সে মিনকে হত্যা করেনি। তার মানে বন্ধুরা, এইটি স্পষ্ট করে তোলে যে চয় তার আসল খুনি নয়। তবে এটিও বলা ভুল হবে না যে সে আসল খুনিকে চেনে এবং এটিও জানা যায় যে চয় অন্য কেউ নয়, সে কিম জং এর ড্রাইভারের মেয়ে। তার মানে সে তার বাবার পরিচয় গোপন করেছিল। যখন চয়ের বাবা জানতে পারেন যে তার মেয়ে পুলিশকে আসল ডাকাত বানিয়ে দিচ্ছে, তখন তিনি থানায় গিয়ে একটি দৃশ্য তৈরি করেন এবং বলেন যে আমার মেয়ে আসল অপরাধী নয়, সে কিম জং। কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না। উল্টো জং এটি শুনে তাকে অনেক মারধর করে। এখানে চয়ের মিথ্যা ধরা পড়ার পর ইয়নের মনে হতে শুরু করে যে হয়তো তার মেয়েকে টাকার জন্য খুন করা হয়েছে। মিনের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই জংয়েরও জনপ্রিয়তা বাড়ছিল। এবার আমরা ইয়নকে একটি জনশূন্য রাস্তায় দেখি। এটি সেই একই জায়গা ছিল যেখানে মিন নিখোঁজ হওয়ার দিন একজন ব্যক্তির সাথে একটি দুর্ঘটনা ঘটেছিল এবং তারপর পেছন থেকে একজন নিরীহ লোক এসে তাকে আক্রমণ করে। কিন্তু তিনি একজন পুলিশ অফিসার, যিনি ইয়নকে অনুসরণ করে সেখানে পৌঁছে তার জীবন বাঁচান। এটি জানা যায় যে যে ব্যক্তি ইয়নকে হত্যা করার চেষ্টা করেছিল সে অন্য কেউ ছিল না, আসলে সে জংয়ের বিরোধী নট সাই সুয়ের হয়ে কাজ করত এবং এটি সে করেছিল কারণ তার নেতা নির্বাচনে হেরে যাচ্ছিলেন। এভাবে অনেক দিন কেটে যায় এবং একদিন ইয়ন তার মেয়ে মিনের একটি খুব পুরানো চিঠি খুঁজে পায়। এটি পড়ার পর সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তারপর সে তার মেয়েকে স্মরণ করে কাঁদতে শুরু করে। এতদিন পার হয়ে যাওয়ার পরেও মিন এখনও বিচার পায়নি এবং কিমিয়ন এতে সবচেয়ে বেশি দুঃখিত ছিলেন। এইভাবে সে আবার তার স্কুলের বন্ধুদের সাথে দেখা করে। অনেক কথা বলার পর সে কিছুটা জানতে পারে, এমনকি যদি কিছু হয় সে মিনকে কখনো হত্যা করতে পারে না, কারণ তারা খুব ভালো বন্ধু ছিল। তাদের নিজস্ব একটি ব্যান্ড ছিল যা পুরো স্কুলে খুব বিখ্যাত ছিল। তাদের ব্যান্ডের কারণে তারা দুজনই সব মেয়ের কাছে তারকার চেয়ে কম ছিল না। ইয়ন বলে যে সে মেয়েটির শার্টের দিকে তাকায়, যা খুব টাইট ছিল এবং তাতে একটু রক্ত ছিল। ইয়ন জিজ্ঞাসা করে, তোমার শার্ট একটু টাইট কেন? তুমি কেন এটি ফিটিং করো না? সে বলে যে এটি আমাদের সেই উপহার হিসাবে দিয়েছিল। তারপর ইয়ন এটি খুঁজতে খুঁজতে সেই জায়গায় যায় যেখানে চয় এবং মিন ব্যান্ডের অনুশীলন করত। এখানে মিনের সাথে সম্পর্কিত অনেক জিনিস ছিল, যেমন তার বাদ্যযন্ত্র, তার জামাকাপড় এবং সমস্ত জিনিস। এইসব দেখে ইয়ন তার স্বাধীনতা হারায় এবং সেখানে ভাঙচুর করতে শুরু করে। এদিকে তার চোখ একটি ব্যান্ডের দিকে যায়, যেখানে একটি ব্যাগ পাওয়া যায়। সে সেই ব্যাগটি খোলে, তখন সে বিভ্রান্ত হয়ে যায়। পুরো ব্যাগটি টাকায় ভরা ছিল, কিন্তু ভাবার বিষয় ছিল যে স্কুলের বাচ্চাদের কাছে এত টাকা কিভাবে এলো। ইয়ন সমস্ত প্রমাণ খুঁজে বের করার চেষ্টা করে। সে বিভ্রান্ত হয়ে পড়ছিল এবং একটার পর একটা করে সে অবাক হচ্ছিল এবং তাদের মধ্যে একটি ছিল সেই গাড়ি যা চয় চালাত।
এই সব কিছু দেখে ইয়ন সম্পূর্ণরূপে নিশ্চিত হয়ে যায় যে তার মেয়ের রক্ত তার সেরা বন্ধু। এই সে এখনও কিছু করেনি। কোনো সময় নষ্ট না করে তিনি চয়ের কাছে যান এবং একটার পর একটা তিনি প্রমাণ খুঁজে বের করেন, যেমন এত টাকা সে কোথা থেকে পেল, আর শার্টে থাকা রক্তের দাগ যা সে তার স্কুলের একটি মেয়েকে উপহার দিয়েছিল, কারণ সে তার ব্যান্ডের বড় ভক্ত ছিল। চয় প্রশ্নগুলোর মধ্যে পুরোপুরি আটকে গিয়েছিল, যার উত্তর সে নিজে খুঁজে পাচ্ছিল না। সে ইয়নকে বলে যে তার শিক্ষক এই সব কিছুর পেছনে আছেন, যিনি মিনকে হত্যা করার জন্যে কাউকে পাঠিয়েছেন, কারণ মিন তার শিক্ষকের গোপন সম্পর্কে সবকিছু আগেই জেনে গিয়েছিল। আসলে মিন তার শিক্ষকের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করার জন্যে তাকে একটি রুম ফ্রেশনার উপহার দিয়েছিল, যার মধ্যে একটি লুকানো ক্যামেরা লুকানো ছিল, এবং তারপর সে ভিডিওর উপর ভিত্তি করে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে যাতে সে তাকে পরীক্ষার কাগজপত্র দিতে পারে। এটি দেখার সাথে সাথে মিন তার শিক্ষকের কাছে টাকা চাওয়া শুরু করে,
যা চয়কে সাহায্য করেছিল, কারণ সে খুব দরিদ্র ছিল, এমনকি তার কাছে স্কুলের ফি জমা দেওয়ার মতো টাকাও ছিল না। কিন্তু যখন টাকার চাহিদা বাড়তে শুরু করে এবং জলের ওপর দিয়ে চলে গেল, তখন শিক্ষক তার প্রেমিককে তাকে হত্যা করতে বলেন। ইয়ন তখনও চয়ের কথা বলছিল। এটি কেবল একটি মনগড়া গল্প ছিল যা সে নিজেকে বাঁচানোর জন্য তৈরি করেছিল। সেই দিন তারা একসাথে বৃষ্টিতে খেলছিল। তখন যে গাড়িটি দ্রুত গতিতে এসেছিল তা মিনকে জোরে ধাক্কা দেয়, যার ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয় এবং ভয়ের কারণে আমি অন্য পাশে লুকিয়ে থাকি। তারপর গাড়ি থেকে একজন লোক নেমে আসে এবং কাউকে পাঠানোর জন্য মিনের ছবি তোলা হয়। আমি মনে করি এটি একটি খুব ভালো সুযোগ, তাই আমি চুপচাপ গাড়িতে বসে থাকি এবং আমি সেই লোকটিকে তার গাড়ি থেকে বের করে দিই এবং তার মৃত্যু সেখানে হয়। গাড়িতে টাকা ভর্তি একটি ব্যাগ ছিল এবং সেই লোকটির ফোন। চয় ইয়নকে খুন হওয়া ফোনটি দেখায়, যার মধ্যে সেই লোকটির নাম্বার আছে যে চয়কে খুন করার জন্য টাকা দিয়েছিল। ইয়ন তার মেয়ের খুনিকে সাথে নিয়ে যায় তাকে তার নিজের মতো করে শাস্তি দেওয়ার জন্য। তার ফোন এবং ভিডিও সহ সে সেখান থেকে চলে যায়। পরের দিন নির্বাচনের ফলাফল আসতে চলেছে। আমরা জানি যে তার মেয়ের হঠাৎ নিখোঁজ হওয়ার সাহায্যে, সহানুভূতি ভোটের সাহায্যে কিম জং চুনাব জয়ী হন। সে বিশ্বাস করেনি যে সে শহরের এমন একজন শক্তিশালী প্রতিপক্ষকে তৈরি করেছে। কিম জং তার জয়ে এতটাই খুশি ছিলেন যে তিনি কিছু মুহূর্তের জন্য ভুলে গিয়েছিলেন যে তার মেয়ে আর এই পৃথিবীতে নেই। অন্যদিকে ইয়ন খুনির মোবাইলে তিনি সেই লোকটিকে ফোন করেন যে তাকে তার মেয়েকে হত্যা করার সুযোগ দিয়েছিল। তিনি তাকে বলেন যে তার কাছে তার শিক্ষকের নিখোঁজ হওয়ার পুরো ভিডিও আছে। সে এই ভিডিওতে কি করেছে সব কিছু রেকর্ড করা আছে। যদি সে চায় যে এই ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল না হোক, তাহলে তাকে এখানে এসে অবিলম্বে দেখা করতে হবে। এটি শুনে সেই লোকটি সে কিম ইয়নের সাথে দেখা করতে রাজি হয়, কিন্তু যেই সে সেখানে পৌঁছায়
এবং যদি সে ইউনকে তার সামনে দেখে, তখন তার চোখ খোলা থাকে। আসলে সেই ব্যক্তি অন্য কেউ নয়, আসলে কিম জং, যে তার মেয়েকে হত্যা করেছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হল যে সে নিজেও জানত না যে সে তার নিজের মেয়ের হত্যাকারী।
আসলে গত কয়েক বছর ধরে কিম জং তার মেয়ের ক্লাস শিক্ষকের সাথে ঘুরে বেড়াচ্ছিল এবং যখন এই জিনিসটি চয় জানতে পারে, তখন সে মিনকে বলে, যার পরে তারা দুজন একসাথে তাদের ক্লাস শিক্ষককে ব্ল্যাকমেল করা শুরু করে প্রতিদিন হুমকির সাথে। শিক্ষক কিম জংকে সবকিছু বলেন, কিন্তু সে তাকে বলে না যে তার মেয়েও এই সবকিছুর সাথে জড়িত, কারণ জং শিক্ষকের সাথে একটি বিশাল ভুল করেছিল। প্রথমে সে তাকে তার ভালোবাসায় আটকে ফেলে এবং তারপর সে গর্ভবতী হয়, কিন্তু সমস্ত প্রতিশ্রুতি এবং প্রতিশ্রুতি সব মিথ্যা প্রমাণিত হয়েছিল যখন সে শিক্ষককে বিয়ে করতে অস্বীকার করে, যার কারণে শিক্ষকের জীবনও জাহান্নাম হয়ে গিয়েছিল। সে তার সাথে অনেক বিশ্বাসঘাতকতা করেছিল এবং তার কাছে প্রতিশোধ নেওয়ার জন্য এর চেয়ে ভালো সময় ছিল না। নিজের ইমেজ বাঁচানোর জন্য কিম জং সেই মেয়েটিকে হত্যা করার একটি উপায় দেয়, এই অজানা থেকে যে মেয়েটিকে সে হত্যা করতে যাচ্ছে সে অন্য কেউ নয়, আসলে সে তার নিজের মেয়ে। এখন ইউন খুব রেগে যায় এবং সে তার স্বামীকে হত্যা করার সময় তাকে অনুভব করিয়ে দেয় যে সে সেই মেয়েটিকে হত্যা করার জন্য খুনিদের পাঠিয়েছিল। আসলে সে অন্য কেউ ছিল না, আসলে সে তার নিজের ছেলের মেয়ে। অবশেষে একজন বাবা কিভাবে তার নিজের মেয়েকে হত্যা করতে পারে, এই সত্যটি শোনার পর কিম জং কাঁদতে শুরু করেন। সে বিশ্বাস করছিল না যে সে এত বড় পাপ করেছে। সে তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু এটি ছিল একটি ভুল যা কেউ তাকে ক্ষমা করতে পারত না, কারণ এখানে সে কেবল তার স্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করেনি, আসলে একটি হত্যাকাণ্ডও ঘটেছিল, যার শাস্তি ইউন তার সামনে সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও ফাঁস করে দেন এবং তারপর ফোনটি সেখানে রেখে দেন। এখন আমি আপনাদের সাথে পরের অসাধারণ সিনেমাটি নিয়ে দেখা করব। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনার প্রিয়জনদের যত্ন নিন এবং দেখার জন্য ধন্যবাদ।